দুদিন চিৎকার, 4 দিন মিছিল, হয়তো কলরবও হবে। তারপর আমরা কিন্তু আবার যে যার কাজে প্রতিদিনের মতো যে যার কাজ শুরু করে দেব। কিন্তু তারপর কি হবে? যার গেল তার তো গেলই, একমাত্র সেই বুঝবে এই হারানোর বেদনাটা কি। যেই মেয়েটা রাত্রি 11টার সময় ফোন করে বলে যে মা তোমরা এবারে খেয়ে নাও, তার মা বাবা কি করে জানবে যে আজকে মা বাবা হয়তো বুঝলো হয়তো আজকের দিনের মতো আমার মেয়েটা হয়তো সেফ, যেহেতু ডিউটিতে আছে, কিন্তু তারা তো এইটা ভাবতে পারেনি মেয়েরা সেফ কোথাও না। মেয়েরা কোথায় সেফ? মেয়েরা কোথাও সেফ না। না স্কুল, না কলেজ, না টিউশন, না বাস, না ট্রেন, না অটো, না রাস্তার কোনো গলি, মেয়েরা কিন্তু কোথাও সেফ না। প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় কিন্তু মেয়েরা লাঞ্ছিত বা অপমান মেয়েদের সহ্য করতে হচ্ছেই। রাস্তাঘাটে দেখবে অনেক মেয়েকে টোন টিটকিরি করা হয়, রাস্তা দিয়ে যাচ্ছে, পেছন থেকে হয়তো বলে বসলো দেখ কেমন যাচ্ছে দেখ মালটা। ওই মেয়েটাকে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু যারা এই সমস্ত কাজগুলো করে বেড়ায়, মালটা কিরকম যাচ্ছে দেখ, মেয়েরা কিন্তু মাল। কথাটা শুনতে খারাপ লাগলে কিন্তু এই কথাটাই কিন্তু বাস্তব। কিন্তু যারা এই সমস্ত কাজগুলো করছে তারা এইটা ভাবে না আমারও ঘরে কিন্তু মা আছে, বোন আছে, বা আমার যখন বিয়ে হবে তখন কিন্তু আমাদেরও কিন্তু মেয়ে সন্তান হতে পারে। তারা এই সমস্ত কাজগুলো কি করে করে কিন্তু আমি জানি না। তো আমি চাই দোষীদের শাস্তি হোক। যেই মেয়েটাকে এত নির্মমভাবে অত্যাচার করে যেই মেয়েটাকে মেরে ফেলা হয়েছে, প্রথমে তো ঘটনাটাকে সুসাইড বলে বলেছিল সুসাইড, কিন্তু তার সহপাঠী বন্ধুদের জল ঘোলা করাতে তারপর পোস্টমর্টম করা হয়, তারপর কিন্তু রিপোর্টে বেরোয় যে তাকে ধর্ষণ করা হয়েছে। মেয়েটাকে যখন সেমিনার রুম থেকে যখন বার করা হয় তখন তার পরনে কাপড় ছিল না, গলার হার ছিল ভাঙা, ঠোঁটে মুখে হাতে পায়ে অনেক জায়গায় ছিল কিন্তু রক্তের ছাপ, যৌনাঙ্গে ছিল কিন্তু রক্তের দাগ। স্পষ্ট তো এটাই ধরা আছে যে মেয়েটাকে রেপ করা হয়, তারপর তাকে হত্যা করা হয়। তো আমারও মনে হয় না যে এটা কোনো একার পক্ষে কাজ। তো যেটাই হোক না কেন আমি চাই দোষীদের শাস্তি হোক, যাতে আর কোনো মৌমিতাকে এরকম ভাবে অকালে মরে যেতে না হয়। আর মেয়েদের সেফটি, সেটাও যেখানে এত বড় একটা হসপিটাল, সেখানে ওইখানটাতে সিসি নেই, সিসি ক্যামেরা নেই। টিভিতে বা নিউজে যেটা আমরা দেখে যাচ্ছি যে মর্গের সেখানে কোনো বাইরের লাইট নেই, যেখানে বাইরের পেছন দিকটা মানে হসপিটালের পেছন দিকে কোনো লাইট নেই, অন্ধকার। কিছু কিছু হসপিটালে যেমন দেখা যাচ্ছে যে সদর দরজা খোলা, মেয়েদের হোস্টেলের দরজা খোলা, বাইরের যে মেন গেটটা সেই গেটটা খোলা।
খোলা, এমনকি রাত্রি 2টোর সময়ও গেটটা খোলা, আটকানো যাচ্ছে না, কারণ গেটটা জং পড়ে আছে। তার মানে কত দিন এরকম ভাবে গেটটা আটকানো হচ্ছে না। তো এইটা নিয়ে সত্যি প্রতিবাদ হোক, আর দোষীদের স্বস্তি, মানে সত্যিই চাই দোষীদের শাস্তি হোক, এমনই শাস্তি হোক যাতে একজনকে দেখে আর একজন এরকম কাজ করতে ভয় পায়। বছরের পর বছর, মাসের পর মাস, বছরের পর বছর খালি তদারকি হবে সেইটা না, দোষীরা শাস্তি পাক। আর যেরকম নির্মমভাবে মেয়েটিকে হত্যা করা হয়েছে, যারা দোষী, এই সমস্ত কাজ যারা করেছে, তাদের যেন সেই রকম কঠিনভাবেই শাস্তি দেওয়া হয়, এটা আমি চাই। আমার সঙ্গে কারা কারা একমত আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। যত শেয়ার করবে, যত মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, সবাই জানতে পারবে। অনেকেই দেখি ভিডিও পোস্ট করেছে, পোস্টের কমেন্টগুলো যখন দেখি অনেকেই জানে না যে এই মৌমিতা দেবনাথ কি, তার সঙ্গে কি হয়েছে। কিন্তু যেটা আজকের নিউজে সব থেকে ব্রেকিং যে খবরটা, সেটা হচ্ছে মৌমিতা দেবনাথকে নিয়ে। তো অনেকেই হয়তো জানে না মৌমিতা দেবনাথের এই ঘটনাটা, তো চাই সবাই জানুক। আমরা মা বাবা এরপরে যখন মেয়েকে স্কুল, কলেজ বা কোনো চাকরি ক্ষেত্রে পাঠাবো, সত্যিই আমরা এক এক সময় ভয়ে ভয়ে থাকবো যে আমার মেয়েটাও যেন এইরকম ভাবে কিছু না হয়, যাতে আর কোনো মৌমিতা দেবনাথকে এরকম ভাবে মরতে না হয়। দোষীরা অবশ্যই শাস্তি পাক। টাটা।